আমরা অনেক বছর যাবতই দেখে আসছি যে মাননীয় প্রধানমন্ত্রীর যে ভূমিকা অসীম, এবং তার বাবার ভূমিকার কারণেই এই আজকে আমাদের বিএফডিসি, এটা অনস্বীকার্য। এই দেশ পেয়েছে জাতির জনক বঙ্গবন্ধুর জন্য। তো আজকে তার ৭৫তম জন্মদিন উপলক্ষে আমার সৃষ্টিকর্তা, সারা জাহানের সৃষ্টিকর্তা আল্লাহর কাছে আমি প্রার্থনা করি, আল্লাহ তাকে দীর্ঘায়ু কামনা করছি, তার আমাদের দেশটি এগিয়ে যাবে সুন্দর করে এবং এই চলচ্চিত্র যে অবস্থায় থাকি না কেন ভালো হবে ইনশাআল্লাহ। Thank you.
আজকে বঙ্গবন্ধুর কন্যা আমাদের জননেত্রী শেখ হাসিনার আজকে ৭৫তম জন্মবার্ষিকী উপলক্ষে শুধু একটি কথাই বলবো, সেটি ওনার দীর্ঘায়ু কামনা করি এই জন্য, কারণ উনি যেন সামনের দিকে দেশকে যেভাবে নিয়ে যাচ্ছে যেন আরো আমরা সামনের দিকে যেতে পারি, সেই কামনা সবসময় নিয়ে ওনার দীর্ঘায়ু সবসময় আমরা কামনা করি। সারা এই শিল্পী সমাজ বলেন এবং সারা বাংলাদেশের সমস্ত দেশবাসী সকলের পক্ষ থেকে আমি বলবো যে উনি যেন আমাদেরকে আরো সুন্দর পথ দেখাতে পারেন এবং এই আমার বিশেষ করে আমাদের এই শিল্পী বিনোদরকে আরো যেন আমরা যেন এগিয়ে যেতে পারি সেই জন্য ওনার হস্তক্ষেপ করবো, উনি যেন আমাদেরকে অবশ্যই আমাদের জন্য সাহায্য করবেন এবং ওনার এই ৭৫তম জন্মবার্ষিকী উপলক্ষে আমরা আসলে ওনাকে আরো দীর্ঘায়ু কামনা করে আমরা সেই পথ যেন আরো এগিয়ে যেতে পারেন, মানে শততম পার করে যেন আরো শততম পার হতে পারেন সেই কামনা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আমাদের সমস্ত শিল্পী সমাজ।
আমাদের শেখ হাসিনা আপা আমাদের প্রাইম মিনিস্টার, উনি আমাদের সাথে আছেন এবং আমাদের যেভাবে সাহায্য করে যাচ্ছেন আমরা তার জন্য তার কাছে আমরা কৃতজ্ঞ। তো আমরা চেষ্টা করব যে আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং আমাদের আপা শেখ হাসিনা প্রাইম মিনিস্টার, আমরা যেন তাদের আশা, তাদের ভালোবাসা, সে মানটা যেন আমরা রাখতে পারি। আমরা যেন ভালো ভালো ছবি, আমরা আগের মতো না হলেও আমরা তার কাছাকাছি ভালো ভালো ছবি উপহার দিতে পারি এবং তাদের যে ভালোবাসা সেটা আমরা রাখতে পারি। এবং আমরা যে সব শিল্পীরা সব একত্রিত হয়েছি তার জন্য এই আমি জায়েদ খান এবং মিশা সওদাগরকে আমি ধন্যবাদ জানাই।
আমাদের দেশনেত্রী শেখ হাসিনার আজ শুভ জন্মদিন। তার জন্মদিনে আমার অনেক অনেক ফুলের শুভেচ্ছা।
সবার প্রিয় দেশরত্ন জননেত্রী আমাদের প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপার আজকে জন্মদিন। এই জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল মাননীয় প্রধানমন্ত্রীর জন্য। আমি যেটা বলছিলাম, যেই জায়গায় আমরা দাঁড়িয়ে আছি তার পিতার হাতের তৈরি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হাতে তৈরি এই এফডিসি, সেখানে আমরা আজকে দাঁড়িয়ে আছি। উনি যদি আজকে এই এফডিসি না তৈরি করতেন আমরা হয়তো কোথায় যেতাম সে কিছুই বলতে পারছি না, কোথায় থাকতাম আমরা। আমরা তারই সুযোগ্য কন্যা আমাদের দেশরত্ন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপার জন্মদিনের আমার এবং আমার শিল্পী সমিতির পক্ষ থেকে রইল অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আপা, আপনার আজকে এই জন্মদিনে আপনি বেঁচে থাকুন যুগ যুগ আরো বহু বছর আমাদের মাঝে। আপনাকে ছাড়া আমাদের কিছুই হবে না। আপনার জন্যই আজকে আল্লাহর রহমত আমরা এই এফডিসির মাঝখানে আমরা দাঁড়িয়ে কথা বলছি। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসুন সবাই মিলে আপার জন্য দোয়া করি।
বাঙালির জয় হোক, শিল্পের জয় হোক, বাংলাদেশের জয় হোক, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধুর জয় হোক এবং আমাদের প্রাণপ্রিয় প্রধানমন্ত্রীর জয় হোক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বাঙালির হৃদয়ের মানুষ আপনি। এখন বাঙালি জাতিকে অনেক ঊর্ধ্বে নিয়ে গেছেন আপনি, অনেক উন্নয়ন দিয়ে আজকে বাংলাদেশকে পরিচিত করেছেন বিশ্বের দরবারে। আপনি বেঁচে থাকুন আরো অনেকদিন। শুভেচ্ছা আপনাকে অনেক অনেক।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য কন্যা, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার আজকে ৭৫তম জন্মবার্ষিকী। আজকের দিনে আমরা তাকে জন্মদিনের শুভেচ্ছা জানাই এবং তার দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ তাআলা যাতে ওনাকে আরো আরো অনেকদিন বাঁচিয়ে রাখেন দেশের জন্য, দেশের জনগণের জন্য, আমাদের জন্য। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আমি মনে করি যতদিন শেখ হাসিনা আছে বেশ, ততদিন এগিয়ে যাবে বাংলাদেশ।
আমাদের চলচ্চিত্র বান্ধব প্রধানমন্ত্রী এবং আমাদের প্রাণপ্রিয় আপা, পৃথিবীর সমস্ত ফুলের শুভেচ্ছা আপার জন্মদিনে। অনেক অনেক বছর আপা ভালো থাকুক, সুস্থ থাকুক, আমরা এই কামনা করি। ধন্যবাদ সবাইকে।
আমাদের জন্য যা করেছেন এই ঋণ আমরা জীবনেও শোধ করতে পারবো না। তো এইটুকুই শুধু বলি যে ওনাকে আল্লাহ ভালো রাখুন, সুস্থ রাখুন এবং অনেক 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 ভালো রাখুন। আমাদের জন্য উনি যা করেছেন সেই কৃতজ্ঞতা আমি জানাচ্ছি ওনাকে এবং ওনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি।
আমাদের প্রাণপ্রিয় প্রধানমন্ত্রী ৭৫তম জন্মবার্ষিকী পালন করতে একটা ছোট্ট চেষ্টা বা প্রয়াস করেছে। শিল্পী সমিতিকে ধন্যবাদ, গোটা চলচ্চিত্র পরিবারকে ধন্যবাদ এবং ধন্যবাদ জানাতে চাই আজকের দিনের আমাদের সকাল থেকে আয়োজন ছিল মুসল্লি, সমস্ত মুসল্লিদেরকে দিয়ে কোরআন খতম, তারপর দোয়া মাহফিল এবং আজকে আমাদের যে মধ্যাহ্ন ভোজের আয়োজন করেছেন আমাদের সবার প্রিয় দিলুর সাহেব, তাকে ধন্যবাদ জানাই। বরাবরই উনি যে কোনো কাজে, আমাদের জাতীয় কাজ হোক বা আমাদের সরকারি কাজ হোক বা আমাদের এফডিসি ভিত্তিক কাজ হোক, উনি যেভাবে এগিয়ে আসেন তাকে অনেক হৃদয়ের গভীর থেকে ধন্যবাদ জানাই ডিপজল সাহেবকে। এবং আপনারা সবাই, আপনারা ডাকা মাত্রই যারা চলে এসেছেন এই করোনাকালীন সময়, ইনশাআল্লাহ আমাদের প্রাণপ্রিয় প্রধানমন্ত্রীকে সম্মান জানাতে এভাবে উচিত ছিল। আপনারা সবাই চলে এসেছেন, আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাই। একটি কথা না বললে নয়, সেটা হচ্ছে যে এই দেশ হতো না যদি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান না হতেন। আর আজকে এই দেশে যে অবস্থা, উনি যেখানে নিয়ে গেছেন ডিজিটাল বাংলাদেশ, আজকে আমরা সমস্ত কিছু ঘরে বসেই পেয়ে যাচ্ছি, ঘরে বসে সমস্ত বিল দিয়ে দিচ্ছি, আমাদের প্রয়োজনীয় সমস্ত কার্যাদি আমরা ঘরে বসে সম্পূর্ণ করতে পারছি ডিজিটাল বাংলাদেশের জন্য। উনি বলেছিলেন, আমাদের প্রধানমন্ত্রী বলেছিলেন যে আমি ডিজিটাল বাংলাদেশ বানাবো, ইনশাআল্লাহ উনি অনেকাংশে বানিয়ে ফেলেছেন এবং আমরা তার সুবিধা ভোগ করছি। কৃতজ্ঞতা জানাই তার পিতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যিনি না হলে দেশ হতো না, এই এফডিসি হতো না। আর কৃতজ্ঞতা জানাই আজকে আমাদের প্রধানমন্ত্রীকে, যিনি আমাদের জন্য সমস্ত সময় উজাড় করে দিয়ে গেছেন। আমরা তাকে ওইভাবে, আমরা চলচ্চিত্র পরিবার বা আমরা চলচ্চিত্র ফেডারেশন বললে আমরা তাকে সেভাবে দিতে পারিনি যেভাবে উনি দিয়ে গেছেন। কল্যাণ ট্রাস্ট দিয়ে গেছেন, শিল্পীদের কলা কুশলীদের উনি যখনই একটা অ্যাপ্লিকেশন গেছেন উনি দিয়ে গেছেন। তার দীর্ঘায়ু কামনা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে শত বছর দিক, ওনার দিক নির্দেশনায় আমরা সবাই মেনে চলি। এবং একটা কথা না বললেই নাই, সেটা হচ্ছে যে তার জন্য, তার পরিবারের জন্য আজকে আমরা দোয়া করব, তার পরিবারের জন্য এবং তার সুস্বাস্থ্যের জন্য দোয়া করবো, যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আরো আরো 20-30 বছর বাঁচিয়ে রাখুক এবং আমরা তাকে, তার নেতৃত্ব আমরা এগিয়ে যাই। আসুন আমরা সবাই মিলে তার জন্য দোয়া করি। দোয়ার জন্য অনুরোধ করছি আমাদের হুজুরকে।